প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি এবং অর্থ উপদেষ্টা আপনারা দুইজনে মিলে আমাদেরকে এই সারা বাংলাদেশের প্রত্যেকটা অধিদপ্তর দপ্তরের কর্মচারীদের নিয়ে আপনারা খেলছেন। আপনি যেখানে বলছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন যে 15ই নভেম্বর, এই 30শে নভেম্বরের ভিতরে প্রজ্ঞাপন, এই ডিসেম্বরের ভিতরে 15ই ডিসেম্বরের ভিতরে আমাদের প্রজ্ঞাপন জারি হবে, সেখানে আজকে এইভাবে কোনো বিবৃতি ছাড়া, কোনো কারণ ছাড়া অর্থ উপদেষ্টা বলে যে আমাদেরকে পে স্কেল দেয়া হবে না, নির্বাচিত সরকার দিবে পে স্কেল। কেন তাহলে আপনারা এই নাটক করে আমাদেরকে সচিবালয়ে ডাকলেন, সেখানে আমাদের প্রতিনিধি দল ডাকলেন, ডেকে আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্নের উত্তর সম্মুখীন করলেন। আজকে সেখানে আমাদের একটা চাও না, একটা পানিও না, সেখান থেকে আমাদেরকে এভাবে বিদায় দিয়ে দিলেন। আমরা কর্মচারী, সেজন্য আমাদের দিকে কর্মকর্তারাও তাকায় আছে যে আমরা রাস্তায় আজকে নামছি, আমরা পেটের ক্ষুধার জন্য রুটি রোজ, তারাও জিজ্ঞেস করে আমাদের জন্য আপনারা কি দিতে পারবেন, কি আনতে পারবেন। আর আপনারা ওখানে বসে এসিতে বসে আমাদেরকে নিয়ে তালবাহানা করতেছেন, এটা আমরা মোটেও কোনোভাবে কর্মচারীরা নিব না, কোনোভাবে এটা আমরা বরদাস্ত করব না। আমরা রাস্তায় থাকবো, নামবো, এবং রক্ত যখন আপনারা চাচ্ছেন, আমাদের এক ভাই বলছে কর্মচারীদের রক্ত চায়, আসলে তারা কর্মচারীদের না, তারা দেশটা রক্তের উপর দিয়ে আসছে, তারা রক্তের উপর দিয়ে যাইতে চায়, তারা কোনো কিছু ভালো চায় না, ভালো কোনো কিছু তার সিদ্ধান্ত নাই, তাদের কাছে কোনো কিছু ভালো কিছু আশা করাও যাবে না। তা যখন তারা দিবে না ভালোভাবে, তাহলে তাদের কাছে আমাদের রক্ত দিয়েই নিতে হবে। ইনশাল্লাহ আমরা রাজপথে আছি, থাকবো। আমি নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা অতি শীঘ্রই কর্মসূচি দেন চিন্তা ভাবনা করে, কারণ যেখান থেকে আমরা যাব ওখান থেকে পিছু হটা যাবে না, আমাদের দাবি আদায় করেই ফিরতে হবে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি চাচ্ছি যে সত্যিকার অর্থে আমরা সবাই পত্রিকা বিভিন্ন মিডিয়ায় দেখতেছি দেশটা একটা স্পর্শকাতর সময় এখন ব্যয় করতেছে। কর্মচারী নেতৃবৃন্দকে ফট করে ঝাঁপাইয়া একটা বিক্ষুব্ধ কর্মসূচি দিতে বলবো, তখন একটা বিপদগ্রস্ত আমরা হতে পারি। সেজন্য ভেবেচিন্তে কর্মসূচি নিতে হবে। দেশে এই সপ্তাহটা খুব একটা সুবিধাজনক সময় না, আমরা যতটা লক্ষ্য করতেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমি শুধুমাত্র একটি প্রস্তাবের কথা বলবো যে অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের নেতৃবৃন্দ কোনো সাক্ষাৎ করতে পারেন কিনা, সাক্ষাৎ করলে ওনার বক্তব্যটা একটু স্পষ্টীকরণ দরকার। একটা। দুই নম্বর হলো যে আমরা অনশন বলি, অবস্থান বলি, যে কর্মসূচি করি, আমার এক ভাই বলে গেছেন যে সরকার রক্ত চায়, অর্থ উপদেষ্টা মনে হয় রক্ত চাচ্ছে, কারণ রক্ত ঝরেই সবাই আদায় করে নিচ্ছে। আমরাও রক্ত দেব, রক্ত দেব কিভাবে? প্রয়োজনে আমরা অনশন কর্মসূচি দেব, ওইখানে আমাদের মেডিকেল সেক্টর লোকজন থাকবে, রক্ত ব্যাগ ভরে দেব, যমুনা দিয়ে আসবো, অর্থ উপদেষ্টা বাসায় দিয়ে আসবো, রক্ত রাস্তায় ঢেলে দিয়ে আসবো। আমাদের বুয়েটে শিখছি, ছাত্র করছে, বিসি সিঁড়ি রক্ত দিয়ে লাল করে দিচ্ছে, পরদিন বিসি চলে গেছে। অতএব যমুনা লাল করে দিতে হবে, রক্ত দিয়ে দেব। আমি শুধুমাত্র এই প্রস্তাবটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি।